বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি advocate Naharul Islam, Bangladesh supreme court আইন চর্চা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই সেটি হলো কোর্ট ম্যারেজের সুবিধা এবং কোর্ট ম্যারেজ করতে কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে, অর্থাৎ কি কি কাগজপত্রাদি প্রয়োজন হতে পারে। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম কোর্ট ম্যারেজ হলো দুজন প্রাপ্তবয়স্ক নরনারী, অর্থাৎ দুজন প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ের মধ্যে আইনগতভাবে যে বিবাহ সম্পন্ন হয়ে থাকে কোর্ট কাচারির মাধ্যমে এবং একজন বিজ্ঞ আইনজীবী নোটারি পাবলিকের সমন্বয়ে, কাজী সাহেবের সমন্বয়ে কাজী দিয়ে কাবিন রেজিস্ট্রি করার মাধ্যমে যে বিবাহটি হয়ে থাকে সেটি হলো কোর্ট ম্যারেজ। এটি আসলে একটি শক্তিশালী বিবাহ, অর্থাৎ মুসলিম ফ্যামিলি ল অর্ডিন্যান্স অনুসারে বাসায় বসে অথবা ফ্যামিলিগতভাবে যে বিবাহটা হয়ে থাকে সেটি হলো শুধু কাজী সাহেব রেজিস্ট্রি সম্পাদন করে সেই বিবাহটা সম্পন্ন করে থাকেন। কিন্তু কোর্ট ম্যারেজটি হলো একটা এক্সট্রা একটা পাওয়ার এটা বহন করে, একটু শক্তিশালী, কারণ এটা কোর্টের মাধ্যমে একজন আইনজীবী যিনি সেই হলফনামা সম্পাদন করলেন তার স্বাক্ষর থাকে এবং একজন নোটারি পাবলিকের স্বাক্ষর থাকে। সুতরাং এটি একটু স্ট্রং বিবাহ বলা যায়। আমি একজন নোটারি পাবলিক হিসেবে, আমি বাংলাদেশ সরকারের বিজ্ঞ নোটারি পাবলিক হিসেবে বলতে চাই, যতগুলো কোর্ট ম্যারেজ আমি সম্পাদন করেছি প্রত্যেকটাতেই যখন স্বাক্ষর করেছি এবং একজন বিজ্ঞ আইনজীবী যখন এই হলফনামা প্রস্তুত করেছেন তখন কিন্তু তারা দুজনেরই বক্তব্য নিয়েছেন। একজন প্রাপ্তবয়স্ক নর নারীর বক্তব্য তারা কিন্তু নিয়েছেন, সেটাকে হলফ আকারে বাণীবদ্ধ করে কিন্তু প্রকাশ করেছেন। সেই যে হলফনামাটা, এটি একটি ভবিষ্যতের জন্য স্ট্রং এভিডেন্স হিসেবে বহন করে। অর্থাৎ এর মধ্যে বোঝায় কি, যখন একটি হলফনামা তৈরি হয় সেই হলফনামাটি হচ্ছে যে দুজনেই তাদের অভিব্যক্তি প্রকাশ করে, তাদের ইচ্ছা আকাঙ্ক্ষাকে প্রকাশ করে। তারা বাস্তবিক জীবনে যখন একে অপরকে পছন্দ করে, যখন ভালোবাসে, সেই ভালোবাসাকে বাস্তবে রূপদানের লক্ষ্যে তখন কিন্তু তারা সেটিকে একটা হলফনামার মাধ্যমে প্রকাশ করে যে তারা দুজন দুজনকে ভালোবাসে, দীর্ঘদিনের চেনা পরিচিত, এবং এই চেনা পরিচয়ের মধ্য দিয়ে তাদের সম্পর্ক এমন একটা অবস্থায় গিয়ে পৌঁছে গিয়েছে যে এখন তাদের বিবাহটা অপরিহার্য। তা না হলে তারা হয়তো দুজন দুজন থেকে চিরদিনের জন্য বিদায় নেবে বা তাদের জীবনটা কখনোই সুখকর হবে না। সেই কারণে তাদের যে এই যে বক্তব্যটুকু, এটিকে একটি হলফনামার মাধ্যমে একটা স্ট্রং এভিডেন্স করে রাখা হয়, যাতে ভবিষ্যতে সংসার লাইফে, বাস্তবিক জীবনে তারা সেই সত্য থেকে বেরিয়ে আসতে না পারে। তখন কেউ যেন কাউকে না বলতে পারে যে আমাদের মধ্যে কোনো ভালোবাসা, প্রেম বা এগুলো কিছু ছিল না, আবেগ অনুভূতি ছিল না। এখন বিষয় হচ্ছে যে ফ্যামিলিগত যে বিষয়গুলো হয়ে থাকে, বিবাহগুলো হয়ে থাকে, সেখানে কিন্তু ফ্যামিলি পছন্দ করে তারপরে বিয়ে হয়। সেখানে হয়তো পাত্র পাত্রী যারা থাকে তারা কোনোদিন কাউকে দেখেনি বা দেখলেও খুব সামান্য সময়ের জন্য। কিন্তু কোর্ট ম্যারেজ যখন হয় সেটা অবশ্যই দুজন মানুষ তারা একে অপরকে দীর্ঘদিন চেনে জানে, তাদের ভবিষ্যৎ চালচলন আচরণ জেনে শুনে তারা কিন্তু এই বিবাহে রাজি হয়ে থাকে। সুতরাং এটি যখন কোর্ট ম্যারেজের মাধ্যমে আরেকটু স্ট্রং করা হয়, যখন একজন বিজ্ঞ আইনজীবী সাহেব সেটিকে হলফনামার মাধ্যমে প্রকাশ করেন, বিজ্ঞ নোটারি পাবলিক যখন হলফ করেন, সেটি কিন্তু আরও শক্তিশালী হয়। এর সুবিধাও রয়েছে, অনেক সুবিধাই এখানে কিন্তু পাওয়া যায়। দেখা যায় যে যখন এই যে আমাদের সমাজে দেখা যায় যে একজন পুরুষ একজন নারীর মধ্যে দীর্ঘদিনের প্রেম থাকে, কিন্তু সেটা সামাজিক বাধার কারণে, পারিবারিক বাধার কারণে সে প্রেম প্রীতি যখন না হয় তখন তাদের জীবন কিন্তু নষ্ট হয়ে যায় এবং কেউ কেউ দেখা যায় যে এই জীবনের মায়া ত্যাগ করে পরপারে চলে যায়। সুতরাং এই যখন অবস্থা, এরকম অবস্থা যখন হয় তখন যদি সেটা যে একজন আরেকজনকে ছাড়া কোনো মতেই জীবন ধারণ সম্ভব না, তারা চলবেই না তাদের জীবন, তখন কিন্তু তারা কোর্ট ম্যারেজের মাধ্যমে অতি দ্রুতই তাদের জীবনকে বাঁচাতে পারে এবং দুজন দুজনকে নিয়ে সুখী হতে পারে। আরেকটি বিষয় হলো যে ফ্যামিলিগতভাবেও যদি সেটা হয়ে থাকে, তারপরেও যদি কোর্ট ম্যারেজ করা হয় তাহলে কিন্তু এটি অন্যান্য বিয়ের চেয়ে অনেক স্ট্রং হবে। কারণ এখানে দুটা জিনিস, একটি হচ্ছে যে কাজী সাহেবের মাধ্যমে যে রেজিস্ট্রিটা করা হয় সেটি ফ্যামিলিগতভাবেও হলে কিন্তু সে রেজিস্ট্রি হয়, কোর্ট ম্যারেজ হলেও হয়। তাহলে কোর্ট ম্যারেজে এক্সট্রা সুবিধাটা কি? এক্সট্রা সুবিধা হচ্ছে যেখানে একটা হলফনামা প্রস্তুত করা হয়ে থাকে এবং সেই হলফনামাটা দুজনের ইচ্ছা অনুযায়ী হয়ে থাকে। যদি সেই কোর্ট ম্যারেজ ফ্যামিলিগতভাবে হয়ে থাকে, যদিও বলা হয় কোর্ট ম্যারেজ হচ্ছে পালিয়ে বিয়ে, কিন্তু অধিকাংশের ক্ষেত্রে কিন্তু পালিয়ে বিয়ে হয়ও না। আবার দেখা যায় পরিবারও রাজি হয়েছে। আমার চেম্বারে এমন অনেক বিবাহ সম্পন্ন হয়েছে যেখানে পরিবার রাজি আছে, ছেলে মেয়ে রাজি আছে, তারপরেও তারা কোর্ট ম্যারেজের মাধ্যমে বিবাহটি সম্পন্ন করেছে। তাহলে এই কোর্ট ম্যারেজের মাধ্যমে কেন তারা সম্পন্ন করলেন? বিষয়টা হলো যখন আইন আদালতের মাধ্যমে সেই কোর্ট ম্যারেজের হলফনামা থাকে তখন কিন্তু এটি একটি স্ট্রং এভিডেন্স হিসেবে ভবিষ্যতের জন্য কাজ করে। সুতরাং এই কোর্ট ম্যারেজটি কিন্তু ফ্যামিলিগতভাবে বিয়ে হলেও এই যে কাবিননামার পরে যখন এই হলফনামা থাকে সেটি অধিকতর শক্তিশালী হয়ে থাকে। এখন এই যে কোর্ট ম্যারেজের যে সুবিধাটি আমি আলোচনা করলাম, এই সুবিধাগুলোই যে শেষ তাও নয়। এই হলফনামাটি ভবিষ্যতের জন্য যখন রেখে দেয় মানুষ, তখন কিন্তু সেটিকে যখন যদি দুইজন দুইজনের মধ্যে সেপারেশনে চলে যেতে চায়, যদি তাদের সম্পর্কটা এমন একটা পর্যায়ে চলে যায় যে তাদের আর ভবিষ্যৎ জীবন সুখকর হবে না, তখন এই হলফনামাটির মাধ্যমে কিন্তু ছেলে বা মেয়ে উভয়ই কিন্তু তাদের যে আইনগত অধিকার সেটি কিন্তু প্রয়োগ করতে পারে। তবে অবশ্যই কোর্ট ম্যারেজের সাথে কিন্তু অবশ্যই আপনার যে কাবিন রেজিস্ট্রি সেটি কিন্তু অবশ্যই হতে হবে। কারণ একজন মুসলিম ম্যারিজ, একজন মানুষ যখন, একজন মুসলমান যখন মুসলিম ম্যারিজ সম্পন্ন করবেন, তখন কিন্তু অবশ্যই কাবিন নামার বিষয়টি আমাদের যে মুসলিম ফ্যামিলি ল অর্ডিন্যান্স রয়েছে 1961 সালে, সেটির বিধান মোতাবেক কিন্তু অবশ্যই সেটিকে রেজিস্ট্রি করতে হবে। কারণ রেজিস্ট্রেশন ছাড়া কিন্তু কোর্ট ম্যারেজ একাই কোনো ভবিষ্যৎ কোনো ঝামেলা হলে সেটি কিন্তু ডিফেন্স করা একটু কঠিন হয়ে যাবে। সুতরাং সেই রেজিস্ট্রিটা অবশ্যই করতে হবে। এবার আমি আরেকটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো কোর্ট ম্যারেজ করতে গেলে কি কি ডকুমেন্টস লাগে। অবশ্যই দেখবেন যদি ফ্যামিলি রাজি থাকে তাহলে, এবং ফ্যামিলি যদি রাজি না থাকে, পালিয়ে বিয়ে করলে অথবা দুজন দুজনের মধ্যে এমন প্রেম যে প্রেমকে বাস্তবতায় রূপান্তর করতে যখন কোর্ট ম্যারেজ করা হয়, তখনও কিন্তু অবশ্যই প্রাপ্তবয়স্ক হতে হবে এবং প্রাপ্তবয়স্ক ক্ষেত্রে যে নারী বা মেয়ের বয়স হতে হবে 18 এবং ছেলের বয়স হতে হবে 21। সেই বয়সের প্রমাণপত্র স্বরূপ ভোটার আইডি, জন্ম নিবন্ধন অথবা যে কোনো সার্টিফিকেট যেটা অনলাইন হয়েছে সেই সার্টিফিকেট অথবা ভোটার আইডি হলেই কিন্তু মোটামুটি আপনার কাজ সম্পূর্ণ হয়ে যাবে। কাগজপত্রের দিক থেকে এটিকেই গুরুত্ব দেওয়া হয়েছে যে ছেলের ক্ষেত্রে ভোটার আইডি তার 21 বছর হতে হবে এবং মেয়ের ক্ষেত্রে 18 বছর হতে হবে। এই ভোটার আইডি এবং ছবি লাগবে অবশ্যই, কারণ হলফনামা সম্পাদনের সময় কিন্তু ছবির বিষয়টা পড়ে। তাহলে এই দুটি ডকুমেন্ট যদি কারো থাকে, যে বয়সের প্রমাণপত্র হিসেবে ভোটার আইডি অথবা যে কোনো সার্টিফিকেট এবং ছবি নিয়ে আসলেই কিন্তু কোর্ট ম্যারেজ সম্পন্ন করা যাবে। তবে মুসলিম ফ্যামিলি ল অর্ডিন্যান্স অনুযায়ী এবং আমাদের মুসলিম রীতিনীতি অনুযায়ী অবশ্যই সাক্ষীর বিষয়টা থাকে যে একটা বিবাহ সম্পাদন করতে হলে যেমন কিছু এলিমেন্টস আছে, সেটি হলো বিয়ের অফার লাগবে, অ্যাকসেপ্টেন্স লাগবে, উইটনেস লাগবে এবং তাদের মধ্যে একটি দেনমোহর নির্ধারিত হবে। সেটি হচ্ছে মূল যে বিয়ের বিষয় বা কোর্ট ম্যারেজ বলেন, এমনি বিবাহ বলেন, তার মূল উপাদানটি হলো এই কতগুলো ডকুমেন্ট, সেটি কিন্তু প্রয়োজন হবে। এবং কোর্ট ম্যারেজের ক্ষেত্রে অবশ্যই দুইজনের ভোটার আইডি, ছবি এবং দুইজন সাক্ষী, এই তিনটা জিনিস হলেই কিন্তু আপনারা শক্তিশালীভাবে, স্ট্রংফুলভাবে আপনারা কিন্তু এই কোর্ট ম্যারেজ সম্পন্ন করতে পারবেন। তাহলে কোর্ট ম্যারেজের ডকুমেন্ট হিসেবে ভোটার আইডি এবং ছবি এবং সাক্ষী, এই তিনটা জিনিসকে প্রাধান্য দেওয়া হয়েছে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আলোচনা যে কোর্ট ম্যারেজ করতে গেলে কী কী ডকুমেন্টসের প্রয়োজন হবে এবং কত টাকা খরচ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যে কোনো আইনি জিজ্ঞাসায় আমাকে সরাসরি ফোন করতে পারেন, মেসেঞ্জার, ভাইবার অথবা যে কোনো মাধ্যমে আমার সাথে সরাসরি আইনগত বিষয়ে কথা বলতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।